ঠিক আছে, হুম। ও ঠিক আছে, ঠিক আছে। আমি ভাবলাম বোধহয় তুমি এসে গেছো, তাহলে পার্সেলটা তোমার বাড়িতে তাহলে দিয়ে দিই। ঠিক আছে, আমি।
শুভ সকাল বন্ধুরা, নতুন একটা দিন নতুন একটা সকালে তোমাদের সাথে নিয়ে আবারও দিনটা শুরু করতে চলে এলাম। যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সবাইকে অনেক অনেক ভালোবাসা, বড়দের অনেক অনেক প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা। তো আজকে হচ্ছে একটা স্পেশাল দিন সবার কাছে, শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো সবাইকে অনেক অনেক শ্রাবণ মাসের সোমবারের অনেক অনেক ভালোবাসা এবং নমঃ শিবায়, হর হর মহাদেব বলেই আজকের ব্লগটা আমি শুরু করছি। আর তোমরা তো দেখতেই পেলে যে মানে পরোটা আর আলু চচ্চড়ি করেছি, তো সেটা হচ্ছে যে টিফিন খাওয়া হয়ে গেছে। আর ওটাই আজকের আমি দুপুরের মেনুতে রেখেছি, কেননা আজকে তো একটু পুজো করতে অনেকটাই সময় লাগবে, তো ঘরের রান্না বান্নাও করতে হবে, ঘরের কাজও করতে হবে, সবই তো করতে হবে, ম্যানেজ করতে হবে। তো সেই জন্য আমি আজকে ওই আলু চচ্চড়ি, পরোটা আর মিষ্টি, এটাই হচ্ছে আজকের মেনু। তো তোমাদের ওই পরোটাগুলো ওইগুলো দেখালাম, ওটা তোমাদের দাদাভাই খেলো। আর হচ্ছে যে এখন আমি সবার আগে টেবিলটা পরিষ্কার করতে চলে এসেছি, কেন আজকে তো একটা ভালো উপোসের দিন, তো টেবিল ক্লথটা, ওতে তো মাছ মাংস সমস্ত কিছু খাওয়া হয়। আর আমি তো সপ্তাহে সপ্তাহে টেবিল ক্লথ চেঞ্জ করি, যারা আমার পুরনো বন্ধু আছো তোমরা তো জানোই। তো আজকে উপোসের দিন, ওই জন্য আমি টেবিল ক্লথটা চেঞ্জ করে নিলাম, ভালো করে টেবিলটা মুছে টেবিল ক্লথটা চেঞ্জ করে গাছগুলো আবার যে যার জায়গায় সে তার ভালো করে রেখে দিলাম। আর হচ্ছে যে ফ্রিজটাও পরিষ্কার করেছি, কিন্তু জানো তো তোমাদের সাথে সেটা ভিডিও করে শেয়ার করা হয়নি, সেটা আমি এডিট করতে গিয়ে দেখলাম। উপোসের দিন এইগুলো তো করতেই হবে না, না হলে সমস্ত কিছু তো ঠেকাঠেকি থেকেই থাকে। তো সেই কারণে হচ্ছে যে আমি এটাই করলাম। আর সমস্ত কিছুটাই তো ম্যানেজ করতে হবে, তাই না? তো যখন যেটা আগের কাজ আগে করে নিতে হবে, তো সেই জন্য আমি আগে খাবারটা বানিয়ে নিলাম। আর ময়দা মাখা আছে, আমরা যখন দুপুরে খাবো তখন আবার করে নেব পরোটা। তো এবেলা পরোটাই করবো, জানো তো, সারাদিন ওই লুচি পরোটা খাওয়াটাও একদমই ঠিক না। আর হচ্ছে টেবিল ক্লথটা পুরো পরিষ্কার করে চেঞ্জ করে নিয়ে আবার যেখানে জিনিস সেখানে সমস্ত কিছু রেখে দিলাম। আর তোমরা অনেক বন্ধুরা আমার জানতে চেয়েছো যে আমার রিপোর্টে কী এলো, সেটা তোমাদেরকে জানালাম না এখনও পর্যন্ত। তো আমার রিপোর্টে এসছে হচ্ছে আমার পেটে তো সিস্ট হয়েছে, অনেকগুলো সিস্ট হয়েছে। আর হচ্ছে যে ওই কারণেই ভীষণ গ্যাস অম্বল হচ্ছে, সমস্ত কিছু মানে যত কিছু সমস্যা গাইনো সমস্যা আছে সেগুলো ওই কারণেই হচ্ছে। তো এই জন্য বলেছে যে ওয়েট কমাতে হবে, তেল ঝাল তেল কম খেতে হবে, মিষ্টি কম মিষ্টি একদমই মানে বন্ধ করে দিতে বলেছে। তো আমার কাছে এটাই ভীষণ কষ্টকর, কেননা আমি মাছ মাংস ছেড়ে দিতে পারি, মিষ্টিটা না খেয়ে একদম থাকতে পারি না। তো চেষ্টা করব সেটাও না খাওয়ার। আর হচ্ছে অনেক হাঁটা চলা করতে বলেছে, একদম তো আমি হাঁটি না, কেননা হচ্ছে যে ঘরেই থাকি সব সময়, আর যখন বেরোই তোমাদের দাদাভাইয়ের সাথে বেরোই বেশিরভাগ, তো হাঁটাটা আমার একদম হয় না। তো বলেছে 3 মাসের মধ্যে 10 কেজি ওয়েট কমিয়ে আমাকে ডক্টরের কাছে যেতে, নালে কিন্তু ডক্টর খুব বকবেন বলেছে। তো এটাই হচ্ছে এখন ব্যাপার, হাঁটতে যাব কখন, আর হাঁটলে আমার আবার হাঁটুতে ব্যথা করে, আর্থারাইটিস আছে সেই জন্য। তো কোন দিকে যাব জানি না, তো তোমরা চিন্তা করো না, আমি নিজেকে একটু ট্রিটমেন্টের মধ্যেই রাখার চেষ্টা করব। আজকের দিনটা একটুখানি রিচ খাবার খেয়ে নিই, উপোস আছে তো মিষ্টি তো খেতেই হবে, সেই কারণে মিষ্টি লুচি পরোটা এগুলো খেতেই হবে, তো সেই জন্য সেগুলো খাবো। কিন্তু ডক্টর বলেই দিয়েছে যেগুলো, সেগুলো আমি নেক্সট দিন থেকে চেষ্টা করব যতটা পারি আস্তে আস্তে খারাপ অভ্যাসগুলো চেঞ্জ করতে। হাঁটতে যেতে হবে, আর হচ্ছে মিষ্টি খাওয়া একদমই বন্ধ করতে হবে। তেলটা আমরা কমই খাই, তো ওই জন্য আমার 64 ওয়েট হয়ে গেছে, তো সেটাকে আমাকে 53 করে নিয়ে যেতে বলেছে ডাক্তার। তো এই হচ্ছে রিপোর্ট। তো তোমাদের চিন্তা করার কিছু নেই, আমি জানিয়ে দিলাম। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো কতটা কাজ হয়ে গেছে। এই ঘরের সমস্ত ফার্নিচারগুলো মোছা হয়ে গেছে, টেবিলের অবস্থা প্রত্যেক দিন এই রকম হয়, সেইগুলো এখন গুছিয়ে নেব। আর আজকে তোমাদের সাথে শেয়ার করব সকাল থেকে দুপুর পর্যন্ত সংসারে রান্না বান্না পুজো সমস্তগুলো কি যেভাবে শেষ করলাম সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর এই যে এখন আমি এই ঘরটাই বেশি পরিষ্কার করতে সময় লাগে জানো তো, কেননা ওই ঘরে তো শুধু মেয়ে পড়ে, আর মেয়ে বেশিরভাগ সময় ওই ঘরের মানে বিছনা টিছনাগুলো গুছিয়ে নেয়। আমি কিছু কিছু সময় গিয়ে ফার্নিচারগুলো মুছে রাখি, আর মাঝে মাঝে আমিও করি, কিন্তু বেশিরভাগ সময় ও বিছানাটা গুছিয়েই নেয়, ওই ঘরে রাত্রির অবধি পড়ে তো, তো সেই কারণে। তো তোমাদেরকে এই যে দেখিয়ে দিচ্ছি সমস্ত কিছু গোছানো হয়ে গেছে পুরো কমপ্লিট, সেটাই তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আর হচ্ছে আজকে একটা খুব ভালো দিন, তো আমার ভীষণ মন ভালো লাগছে, পুজো বলে কথা। তো এখন সমস্ত কিছু মোছামুছি করে এবার ঘর মুছতে চলে এসেছি, ফার্নিচার সমস্ত মোছা হয়ে গেছে, দিয়ে তারপরে আমি ঘর মুছতে চলে এসেছি। আর তোমরা অনেকে আমাকে জানিয়েছো, ছোট বড় অনেকেই আমাকে জানিয়েছো যে আমার ভিডিওর মধ্যে কিছু জায়গায় একদম ভয়েস আসেনি শেষের দিকে, তো সেটা আমি ভুলটা শুধরে নেওয়ার চেষ্টা করছি। আজকে আমি তখন ভয়েস দিচ্ছি, ভয়েস দিয়ে আমি ভালো করে ভিডিওটা প্রথমে দেখে নেব, তারপর আমি ভিডিওটা পোস্ট করব।
আর এইটা বলার জন্য অসংখ্য ধন্যবাদ, বড়দেরকে অনেক প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা। এইরকমভাবেই তোমরা আমার ভুল ত্রুটিগুলোও ধরিয়ে দেবে, আর আমার কিছু ভালো লাগলে সেটাও কমেন্ট করে জানাবে, তাহলে আমার ভীষণ ভালো লাগবে। কারণ হচ্ছে যে আমিও তো কিছু ভুল করি, মানুষ মাত্রেই তো ভুল করে। এই যে ভয়েসটা আসছিল না, এটা আমার অজানা রয়ে গেছিলো, তো তোমরা বললে বলে আমি জানতে পারলাম। আর এই যে এখন আমি আমার কাজগুলো করে নিচ্ছি। এই যে গাছগুলোকে একটু বারান্দার ওপরে তুলে দিয়েছি, কিছুক্ষণ পর আবার এগুলো নাবিয়ে দেবো, জানো তো। এই যে এত কাদা নোংরা হয়েছে না, আমার ভালো লাগছে না দেখতে, তো সেই জন্য এইগুলো এখন ওপরে তুলে দিয়েছি, দিয়ে আর ধুয়ে দেবো। আর এই যে তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করে বেরিয়ে যাচ্ছে। এটা একটা বড় কাজ, যাতে তাদেরকে আগে তাদের টাইমে আমাদের ছাড়তে হবে। কারণ হচ্ছে আমরা তো বাড়িতে আছি হেলে দুলে, সত্যিকারের আমরা হেলে দুলে কাজ কিন্তু করতে পারবো। আগে ওই জন্য যেটা কাজ সেটা আগে সেরে নেওয়া ভালো। আগে ওদেরকে ভালোভাবে বাইরে কাজে যাচ্ছে তাদেরকে ভালোভাবে সুস্থভাবে কাজে কর্মে পাঠিয়ে তারপর আমাদের কাজগুলো করা উচিত। তো সেই জন্য আমি খাবার দাবার করে ওদেরকে মানে খাইয়ে খেতে দিয়ে দিয়েছিলাম, খাওয়া দাওয়া করে জামা কাপড় রেডি করে রেখেছিলাম, সমস্ত কিছু পরে নিয়েছে। আমি তো আজকে পুজো করতে অনেকটা সময় লাগবে, সেই কারণে আমি মানে আর বসিনি, যে যাওয়ার জন্য ওয়েট করিনি। তারপর কিছুক্ষণ পর চলে গেল, তারপর আমি দুগ্গা দুগ্গা জানিয়ে তারপরে আমি তাদেরকে আমি আমার কাজে মন দিয়েছি। এই যে ঘর দালান সমস্ত মোছা হয়ে গেছে। আর আজকে আবার অন্য অন্য কাঁচা পাপোশ পাতছি। আর ওই যে লাস্টে যে পাপোশটা পাতলাম ওটা ঘরের ভেতর একদম থাকে, তো এটা ওই জন্য চেঞ্জ করিনি। আর বাথরুমের কাছে, বাইরে দরজার কাছে, রান্নাঘরের সামনে, কিচেনের কাছে, এইগুলো সমস্ত কিছু হচ্ছে পাপোশগুলো আমি চেঞ্জ করে দিলাম। পুজো আচ্ছার দিন হলে এগুলো চেঞ্জ করলে বেশ ঘরের ভালো ভালো লাগে এগুলো। তো সমস্ত কিছু কমপ্লিট ফাইনাল লুকটা তোমাদের সাথে আমি শেয়ার করে দিচ্ছি। আর ওই ঘরে মেয়ে এখন পড়াশোনা করছে, তো এই যে বসে বসে, আর আমি হচ্ছে এখন এগুলো তোমাদের সাথে সমস্ত কিছু কিচেন থেকে আরম্ভ করে সমস্ত কিছু শেয়ার করে দিলাম। আর কিচেনে যে কড়াটা দেখলে, ওই কড়াটায় তেল রাখা আছে। আমাদের আবার তো দুপুরের পরোটা হোক লুচি হোক করতে হবে, তো সেই কারণে ওটা রেখে দিয়েছি, কড়ার তেল কড়াতেই আছে। তো ফাইনাল লুকটা তোমাদের দেখিয়ে আমি স্নান করতে চলে যাব। তো একদম স্নান টান করে ফ্রেশ হয়ে চলে এসেছি পুজোর কাছে। তো আজকে হচ্ছে শ্রাবণ মাসের সোমবার, সেই জন্য সমস্ত কিছু তোড়জোড় করে নিয়ে বসলাম একদম। এই যে প্রথমেই ঠাকুরকে হচ্ছে যে আমি অভিষেক করিয়ে নেব। আমি নিজে নিজের মতনভাবেই পুজো করি আর খুব ভালোবেসেই করি। সবাই জানি খুব মন থেকে ভালোবেসে পুজো করে যখনই করে। তো আমি আমার মতন করি, আমাকে অত শিখিয়ে দেওয়ার কেউ নেই। তো আমি যেইটুকু নিজে ভালো ভাবি সেই রকমভাবেই করি। আর ঠাকুরের কাছে অন্যায় স্বীকার চেয়ে নিই যে আমার যদি কিছু ভুল হয়ে থাকে তুমি আমাকে ক্ষমা করে দিও আমার ভুল ত্রুটিগুলো। তো যাই হোক, এই যে আমি এখন শিব ঠাকুরকে মধু মাখিয়ে নিচ্ছি। মধু মাখিয়ে ধুয়ে স্নান করিয়ে আবার ঘি ঘি দিয়ে ঘি মাখিয়ে স্নান করাবো। তারপর হচ্ছে যে ঠাকুরকে আমি ঠাকুরের স্থানে বসাবো। আর যেই বাটিটায় বসানো থাকে পাথর বাটিতে, তো সেই পাথর বাটিটাও ঘি আর মধু দিয়ে শুদ্ধ করে নেব ভালো করে দিয়ে তারপরে ঠাকুরকে বসাবো। আর ঘিটা শেষ হয়ে এসছে, তো সেটা আজকের দিনটা আমি দিয়ে দিই, এর পরের দিন কিনে নিয়ে আসবো। কেননা আমি এমনিও প্রত্যেক সোমবার আমি ঠাকুরকে হচ্ছে ঘি মধু মাখিয়ে স্নান করাই। তো যাই হোক, আমার পুজো করতে ভীষণ ভালো লাগে, আর আমি পুজোটা কিন্তু প্রায় দিনই তোমাদের সাথে শেয়ার করে থাকি। আর আশা করছি পুজো দেখতে সবাইরই ভালোই লাগে। তো যাই হোক, এখন আমি ভালো করে স্নান করিয়ে নিচ্ছি। স্নান করিয়ে মুছে শিব ঠাকুরকে আমি ঠাকুরের স্থানে বসাবো। আর স্থানে যখন বসাবো তখন ঠাকুরের স্থানের কাপড়টাও চেঞ্জ করে দেবো। আর জানো তো, পুজো করলে আমার এত শান্তি লাগে কি বলবো। আর হচ্ছে যে আজকে তো শিবের বার, সেটা তো আরোই ভালো একটা, মানে ভীষণ ভালো একটা আনন্দের দিন। এই যে আমি এখন ঘি মধু মাখিয়ে বাটিটা ভালো, পাথরের বাটিটা ভালো করে মাখিয়ে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে তারপরে ঠাকুরকে ঠাকুরের স্থানে বসাবো। আর হচ্ছে কাপড়টাও চেঞ্জ করে নেব। তো ভিডিওর মধ্যে তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করে দিও, কেননা হচ্ছে তোমাদের একটা কমেন্ট, একটা লাইক, একটা সাবস্ক্রাইবার আমাদের জীবনে অনেক উন্নতির পথে অনেক এগিয়ে দেয় গো, অনেক উপকারে লাগে। এটাই হচ্ছে কথা। তোমরা হয়তো ভাববে সামান্য কিছু, কিন্তু তোমাদের এই জিনিসটাই প্রচুর উপকারে লাগে। আর দেখো না, সে ত্রিশূলটা এত হালকা পড়ে গেছিলো। তো এইরকম তো কিছু ভুল ত্রুটি হয়ে থাকে, তো সেই জন্য পুজো করার পরে কি বলো তো, ঠাকুরের কাছে সবসময় অন্যায় স্বীকার চেয়ে নেওয়া দরকার। ঠাকুরের কাছে কেন, বড়দের কাছেও সেটাই। তো যাই হোক, এই যে এখন এবার আমি স্নানের জন্য সমস্ত কিছু রেডি করে নিচ্ছি। দুধ, মধু আর হচ্ছে সিদ্ধি, এগুলো দিয়ে ঠাকুরকে পুজো করব। যখন এই যে বেলপাতা দিলাম, ফুল দিলাম, যেমন হয় তো সমস্ত কিছু করে নিচ্ছি। আর হচ্ছে তারপরে হচ্ছে যে কটা পরোটা করে নেব, করে নিয়ে আমরা ওই আলু চচ্চড়ি আর ঠাকুরের যে প্রসাদ দিয়ে দেবো আজকে, সেইটাই হচ্ছে মিষ্টি, সেইটা দিয়েই এখন দুপুরের খাবারটা সেরে নেব। কারণ হচ্ছে দুপুরবেলা অনেকটা সময় চলে গেল, তো আর কিছু করতে পারবো না। তারপর রাত্রিরে আবার অন্য কিছু করব। তো এই যে এখন আমি কি সুন্দর পুজো করে নিচ্ছি। আমার পুজোটা তোমাদের কেমন লাগলো জানাবে, হ্যাঁ। তো এই তো আজকে সে বেশিক্ষণ বেশি ব্লগটা বড় করব না, কেন পুজোর ভিডিওটা অনেকটাই হয়ে গেছে। তো সেই জন্য আজকে দুপুরের মধ্যেই খাওয়া দাওয়ার মধ্যেই ভিডিওটা শেষ করব।
এরপরে যদি পারি তো এরপরের ক্লিপটা আমি নেক্সট ব্লগে তোমাদের দেখিয়ে দেব। তো তোমরাও আশা করছি খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আর হচ্ছে যে তোমাদের আশীর্বাদে, আর তোমরা আমাকে এত ভালোবাসা দিচ্ছ, আমার ভীষণ ভালো লাগছে। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা করি। তো যাই হোক, পুজো ঠাকুরের কাছে। তো এই যে এখন আমি ফাইনাল ঠাকুর পুজোটা করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো এই তো। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করব। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো তোমরা সবাই। তো চলো আজকের মতন টাটা।